হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আজকে ঘুরতে নিয়ে আসছি খুলনা শহরের অন্যতম ভাইরাল একটি জায়গা, যেটি খুলনা শহরের মধ্যে অবস্থিত এবং এই জায়গাটির নাম হচ্ছে চরের হাট। তো চলুন আজকে চরের হাটের পুরো ভিডিও আপনাদের দেখাবো এবং একসঙ্গে উপভোগ করব। প্লাস এখানে কিভাবে আসবেন বিস্তারিত সবই আপনাদের জানাবো। তো ভিডিওটি কেউ স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আপনারা যারা খুলনা শহর থেকে চরের হাট আসবেন তারা সর্বপ্রথমে খুলনা শহরের ময়লাপোতা থেকেই শুরু করি আমরা, কারণ কম বেশি ময়লাপোতা আমরা সবাই চিনি, এজন্য শুরুটা ময়লাপোতা থেকেই হোক। যাদের বাইক নাই তাদের উদ্দেশ্য করে আমরা এখানে কিভাবে আসবো সেটা তুলে ধরি। আপনারা ময়লাপোতা থেকে সিএনজি করে পাঁচ টাকা দিয়ে চলে আসবেন শিববাড়ি। শিববাড়ি থেকে আপনারা সিএনজি করে চলে আসবেন বৈকালী বড় বিল্ডিং, যেটা এখন খুলনা শহরের সবথেকে বড় বিল্ডিং। এটা বললেই যে কোনো মানুষ আপনাদের দেখিয়ে দেবে। বৈকালী বড় বিল্ডিংয়ে নামার পরে আপনারা চলে আসবেন আলমনগর বাজার। অটোতে করে দশ টাকা ভাড়া নেবে। আলমনগর বাজারে এসে যে কোনো মানুষের কাছে শুনলেই আপনাদের বলে দিবে চরের হাট কীভাবে আসবেন। তো অবশ্যই বুঝতে পারছেন। তো চলুন আমরা এখন চরের হাট জায়গাটি সুন্দর করে ঘুরে দেখি। চরের হাট আসলেই আপনারা সবথেকে বেশি খুশি হবেন, সুন্দর সুন্দর ছবি ওঠানোর প্লেস পাবেন, যেখানে সুন্দর সুন্দর ছবি ওঠাতে পারবেন। চরের হাটের সবথেকে ভাইরাল একটি জায়গা এই বটগাছ। এখানে সবাই দোলনাতে বসে ছবি ওঠায় এবং এখানে সুন্দর সুন্দর ক্যাফে আছে। আপনাদের আরেকটা কথা বলাই হয়নি, এখানে কিন্তু ঢুকতে কোনো টিকিট লাগে না। এখানে সবথেকে ভাইরাল জায়গা হচ্ছে এটি, আশার আলো রিভার ভিউ। ভিডিওতে আপনারা যেমনটা দেখছেন আসলে বাস্তবে এই জায়গাটি অনেক সুন্দর। তো আপনারা যারা এখনও আসেননি অবশ্যই সুন্দর একটি বিকাল ও সন্ধ্যা পার করতে চলে আসবেন। এই জায়গাটা ভালো লাগার অন্যতম কারণ হচ্ছে এটা হচ্ছে একেবারেই নদীর পাশেই, এজন্য জায়গাটি আরও বেশি ভালো লাগে। এখানে এসে আপনারা শুধু ঘোরাঘুরি নয়, অনেক কিছু খাবারও পেয়ে যাবেন। এখানকার সৌন্দর্যের ভিতরে আরও একটি জিনিস হচ্ছে এই ব্রিজ। এই ব্রিজ দিয়ে আপনারা এপার থেকে ওপারে চলে যাবেন এবং যখন যাবেন তখন মনে হবে আপনারা একটা দ্বীপে চলে আসছেন। দ্বীপ কেন বললাম, কারণ এই ব্রিজের ওই পারে একটি দ্বীপ এবং চতুর্পাশে সুন্দর করে লেক তৈরি করা। লেকের ভিতরে সুন্দর একটি নৌকা আছে, আপনারা চাইলে সেটাও চড়ে দেখতে পারবেন। তো বুঝতেই পারছেন জায়গাটা কত সুন্দর। ঘুরতে ঘুরতে আমরা প্রায় ভিডিওর শেষ প্রান্তে। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।